বাপের কাম করেছে সেনাপ্রধান wakaruzzaman। NCP যখন সমাবেশ করতে যায় গোপালগঞ্জে, তখন সেখানে এমনই এক যুদ্ধ পরিস্থিতি সৃষ্টি হয়েছে, এনসিপি নেতারা যে জীবিত অবস্থায় ফিরবে এরকম কোনো পরিবেশই ছিল না। উপায় না পেয়ে এনসিপি নেতাকর্মীরা পুলিশ সুপারের কার্যালয়ে আশ্রয় নেয়। তারপরেও দেখতেছে যে এই গোপালগঞ্জ থেকে বের হওয়া অসম্ভব হয়ে যাচ্ছে, পুলিশ পারতেছে না, পুলিশ সেখানে অক্ষম হয়ে গেছিল, প্রশাসন তাদেরকে কোনো নিরাপত্তা দিতে পারতেছে না। তখনই মাঠে নেমে আসলো সেনাবাহিনী। সেনাবাহিনী তাদেরকে প্রটেক্ট করলো, জীবিত অবস্থায় ফিরিয়ে আনলো ঢাকাতে। কিভাবে আনলো? ট্যাঙ্কের ভিতর করে। তাহলে পরিবেশটা কেমন হয়েছে? একটা যুদ্ধ পরিস্থিতি কিন্তু এনসিপি দেখে আসছে যে আজকে হয়তো আমরা এখানে শেষ। আর সেই জায়গাতে যখন ফিরে আসছে, তার মানে কি wakaruzzaman বাপের কাম করেছে। এই যে ঘটনাগুলা ঘটছে, তখন যখন এনসিপি নেতাকর্মীরা আসতে পারতেছে না, তখন সেনাবাহিনী বিরোধী দলকে আক্রমণ করে, সেখানে গুলি চালায় এবং এই আন্দোলনকে দমন করে, এই বিক্ষোভ দমন করে। দমন করার পর এই এনসিপি নেতাকর্মীদেরকে ট্যাঙ্কের ভিতর করে ঢাকায় নিয়ে আসে। তাহলে সেনাপ্রধান কি বাপের কাম করে নাই? এই এনসিপির বাপের কাম করছে সেনাপ্রধান। সার্জিস, হাসনাত, নাহিদ এদের বাবার কাম করেছে এই সেনাপ্রধান। কিন্তু মাঝে মধ্যে দেখা যায় হাসনাত সেনাপ্রধানকে নিয়ে কিন্তু উল্টাপাল্টা কথা বলে, স্ট্যাটাস দেয়। কিন্তু এখন যদি সেনাপ্রধান এরকম একটা কাজ না করত বা এই পরিস্থিতিতে রক্ষা না করত, তাহলে নির্ঘাত তারা সেখানেই মৃত্যুবরণ করত। তো সেখান থেকে যে বাঁচায়া নিয়ে আসলো সেনাপ্রধান, তার মানে কি সেনাপ্রধান বাবার কাম করেছে, সেনাপ্রধান গুলি চালিয়েছে এই এনসিপি নেতাকর্মীদেরকে রক্ষা করার জন্য। তাহলে চিন্তা করেন বিষয়টা, আজকে যে হাসনাত সার্জিসরা সেনাপ্রধানকে নিয়ে উল্টাপাল্টা কথা বলে, সেই সেনাপ্রধানই কিন্তু বিপদের দিনে কাজে লাগছে। যেই সেনাপ্রধানকে নিয়ে স্ট্যাটাস দেয় হাসনাত, কিন্তু সেই সেনাপ্রধানই কিন্তু একদিন বলেছিলেন যে এরা আমার ছেলের বয়সী, আমার ছেলের মতো। তাহলে বাবা তো আর ছেলেকে ছেড়ে দিতে পারে না, যত সমস্যাই হোক না কেন বাবা কিন্তু ছেলেকে রক্ষা করবে। আর এভাবেই সেনাপ্রধান বাবার কাম করে এই হাসনাত সার্জিসকে ঢাকা শহরে ফিরিয়ে আনলেন। কিন্তু এখন দেখার পালা যে এই হাসনাত সার্জিসরা সেনাপ্রধানকে কতটুকু সম্মান দেয় বা তাকে তার যোগ্য স্থানে কতদিন বহাল রাখে, এটাই কিন্তু দেখার পালা। কারণ সেনাপ্রধান তাদের বাবার কাম করেছে। তো অপেক্ষায় থাকুন পরবর্তী স্টেপের জন্য। আসসালামু আলাইকুম।